ঘরে আছেন?
তুমি এই বাড়িতে আসছো কেন? কে বলছে তোমাকে এখানে আসতে?
নাসিমা, আমি জানি তুমি আমার উপরে রাগ কইরা আছো। আমি তোমার লগে অনেক অন্যায় করছি, অনেক ভুল করছি। তুমি সবকিছু ভুইলা চলো আমার লগে বাড়িতে চলো।
অসম্ভব। তোমার বাড়িতে যাওয়া তো অনেক পরে কথা, তোমার সাথে আমি সংসারই করব না।
মা, তুমি আমাকে ছাড়া কেমনে থাকবা? তোমারে ছাড়া তো আমাকে ভালো লাগে না, চলো আমাকে লগে।
সেই কপাল কি তোকে আছে? তোর বাপের ক আমার থেকে অনেক ভালো একটা মাইয়া বিয়া করতে, তারপর আমি দেখতে চাই যে তার সাথে কোন মাইয়া সংসার করি।
নাসিমা, এই ধরনের কথা কইও না তুমি। আমার যত কষ্ট হোক আমি তোমারে ভালো রাখার চেষ্টা করব।
আমি তো কইছি আমি তোমার সংসার যাবো না, আমি তোমারে ডিভোর্স দিব।
আম্মা, আপনি একটু আপনার মায়ের বুঝান না। এই বাচ্চাগুলোর দিকে তাকাই আমার সাথে আমার বাড়িতে যেতে কর।
নাসিমা, আমি মা হিসেবে তরে কইতাছি, তুই যা, কষ্ট করে সংসারটা কর, আল্লাহ দেখবো এক সময় না এক সময় এই সংসার অনেক সুখে রইব।
একবার তুমি আমার সাগরে ভাসাইয়া দিছো, আমি আর ওই অথই সাগরে ভাসতে চাই না। আর তোমার যদি ওর লাগে এত দরদ লাগে, তুমি যাও, তুমি যাও ওর লগে সংসার করো।
বেয়াদব মাইয়া, কথার কোনো সিঁড়ি নাই, যা মুখে আসে তাই কয়। তোর কোনো ব্যাপারে আমি আর কোনো কথাই কমু না, তুই যা পারস তাই কর।
তোমারে বলছি না পোলা পাই নিয়ে বাড়ি থেকে চলে যেতে, তোমার পোলা পাই আমি রাখতে পারবো না। সর।
নিষ্ঠুর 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 রে তুই, নিষ্ঠুর নিষ্ঠুর পাষাণ রে মন, ভেঙে দিলি একটা সংসার, দুটো শিশুর স্বপ্ন জীবন।
নাসিমা, তুই কান্দিস না, বাড়িতে লো, বাড়িতে যাইয়া তোর মারে ফিরানোর একটা ব্যবস্থা কর। ল।
সবই তো শুনলাম, ব্যাপারটা খুবই দুঃখজনক। তবে তোমার কথা তো চিন্তা করি না, চিন্তা করতেছি এই শিশু বাচ্চাটা মা ছাড়া কিভাবে বাঁচবো।
মলদুর কাকা, এতদিনের সংসার ফালাইয়া, দুইটা সন্তান ফালাইয়া ওই কেমনে আসতে পারলো? মানুষ কি এতটা নিষ্ঠুর হয়?
বাবারে, দুনিয়াটা এমনই, মানুষের মন থেকে মায়া মহব্বত কখন যে উঠা যায় আমরা কেউ কইতে পারি না। তবে।